জুলাই ও আগস্টের গণঅভ্যুত্থানে যেমন আপনাদের পার্টিসিপেট আছে, ঠিক তেমনই বিএনপির সকল অঙ্গ সংগঠনের পার্টিসিপেট আছে। আমাদেরও 500 শতাধিক শহীদ হয়েছে সংগ্রামী নেতৃবৃন্দ। তাই এই সুযোগে বলতে চাই, আপনারা আর বিএনপি নেতাকে নিয়ে কটূক্তি করেন না, কারণ আপনাদের শেষ আশ্রয়স্থল হলো জনাব তারেক রহমান, বিএনপি জনগণ, বাংলাদেশের জনগণ। সংগ্রামী নেতৃবৃন্দ, এই জনগণ বাংলাদেশের সাথে আছে। আপনারা ওই হাসনাত আব্দুল্লাহ কি বক্তব্য দিয়েছিলেন ঢাকার একটা সমাবেশে, কি বলেছিলেন? জনগণ পাশে থাকলে আপনাকে লন্ডনে পালাতে হতো না। আরে ভাই, জনগণ পাশে থাকলে আপনাকে গোপালগঞ্জ থেকে পালাতে হতো না।
রাজশাহীর রাজপথে আজ ফের গর্জে উঠল যুবদল। নাগরীর বাতাসে ভেসে উঠল এক নতুন বার্তা, ষড়যন্ত্র হয়নি শেষ, সজাগ থাকো বাংলাদেশ। দেশ জুড়ে অস্থিরতা যখন তুঙ্গে, তখন রাজশাহীতে যুবদলের বিক্ষোভ কি নিছকই প্রতিবাদ, নাকি সামনে আসছে আরও বড় কোনো রাজনৈতিক বিস্ফোরণ? আপনি দেখছেন GBC Bangla, সত্য ন্যায়ের পথে। অন্তর্বর্তীকালীন সরকারের বিচারহীনতা ও রাজনৈতিক অস্থিরতার বিরুদ্ধে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে শুক্রবার ১৮ জুলাই ২০২৫ রাজশাহী বাটার মোড়ে যুবদলের বিশাল বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। বিকেল ৫টায় শুরু হওয়া সমাবেশে শত শত নেতাকর্মীর উপস্থিতি রাজশাহীর রাজনৈতিক আবহকে করে তোলে উত্তপ্ত। সমাবেশ শেষে একটি বিশাল মিছিল বাটার মোড় থেকে শুরু হয় সোনাদিঘির মোড় হয়ে জিরো পয়েন্ট পেরিয়ে আলোপট্টি মোড়ে গিয়ে শেষ হয়। সভাপতিত্ব করেন মোহাম্মদ শরীফুল ইসলাম জনি, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, মহানগর যুবদল। প্রধান অতিথি মোহাম্মদ রফিকুল ইসলাম রবি, সদস্য সচিব, মহানগর যুবদল। উপস্থিত ছিলেন যুগ্ম আহ্বায়ক সালাউদ্দিন বিপ্লব, মাইনুল ইসলাম মিন্টু ও সোহেল রানা, রাজশাহী জেলা যুবদল, ছাত্রদল ও পৌর যুবদলের শীর্ষ নেতাবৃন্দ, বিএনপির রাজশাহী বিভাগীয় ও জেলা পর্যায়ের নেতাবৃন্দ। তাদের বক্তব্য যদি বিশ্লেষণ করা যায়, ১৮ কোটি মানুষের হৃদয়ের স্পন্দন তারেক রহমানকে নিয়ে কুরুচিকর মন্তব্য করা হলে এই মাটিতে তাদের ঠাঁই হবে না।
কখনো আওয়ামী লীগকে প্রশ্রয় দেন না, এই সন্ত্রাসীকে প্রশ্রয় দেন না। বাবা মা তাকে বিশ্বাস করা যায়, কিন্তু আওয়ামী লীগকে বিশ্বাস করা যায় না।
বাংলার বুকে ন্যাশনাল চিলড্রেন পার্টি যে কথাগুলো বলছে, যে ব্যবহারগুলো হচ্ছে, এগুলো কোনো রাজনৈতিক বক্তব্য হতে পারে না। কারণ তারা রাজনীতি শিখেই নেই, রাজনীতি কাকে বলে তারা সেটা জানেই না। তারা শুধু জেনেছে কিভাবে আরামায়েশ করতে হবে, কিভাবে টাকা পয়সা লুট করতে হবে। ঠিক একইভাবে ফ্যাসিবাদের কায়দায় তাদেরও কায়দা শুরু হয়ে গেছে। তাই তারেক রহমানকে নিয়ে মিথ্যা এবং কুরুচিপূর্ণ কথা বলার সাহস পেয়েছে। আমরা রাজপথের জবাব রাজপথে দিব। রাজনীতি যদি শিখতে হয় আমাদের কাছে শিখে যান, যুবদের কাছে শিখে যান।
ফ্যাসিস্ট হাসিনা পর্যন্ত প্রমাণ করতে পারেনি।
আমরা কোনো ষড়যন্ত্র হতে দেব না। শহীদ জিয়া, খালেদা জিয়া ও তারেক রহমানের বিরুদ্ধে অপচারের দাঁত ভাঙা জবাব আসবে রাজপথ থেকে। শিক্ষা প্রতিষ্ঠান রাজনীতির জায়গা নয়, শান্তিপূর্ণ শিক্ষার পরিবেশ নষ্ট করলে তা রোধে রাজপথে নামবে যুবদল। বিক্ষোভের সময় যেসব স্লোগান রাজপথ কাঁপায়, ষড়যন্ত্র হয়নি শেষ, সজাগ থাকো বাংলাদেশ, স্বৈরাচার ও রাজাকার মিলেমিশে একাকার, পিন্ডি নয় দিল্লি নয়, এদেশ আমার বাংলাদেশ। জাতীয় ও আন্তর্জাতিক অস্থিরতা, গোপন চুক্তি, নির্বাচনকালীন বিতর্ক, শিক্ষা অঙ্গনে উত্তপ্ত, এসব কিছুতেই যুবদলের প্রতিক্রিয়া তীব্র হয়ে উঠেছে। বিশেষজ্ঞদের মতে এই বিক্ষোভ ছিল ভবিষ্যৎ রাজপথ ভিত্তিক আন্দোলনের মহড়া। আজকের বিক্ষোভ ছিল জনমন গঠনের বার্তা, রাজনৈতিক হুঁশিয়ারি এবং ভবিষ্যতের ইঙ্গিত। যুবদলের এই জাগরণ কি শুধু রাজশাহীতেই সীমাবদ্ধ থাকবে, নাকি এর ঢেউ ছড়িয়ে পড়বে সারা দেশে? এই সব প্রশ্নের উত্তর পেতে চোখ রাখুন জিবিসি বাংলাতে। GBC Bangla, সত্য ন্যায়ের পথে। ধন্যবাদ।